আমাদের একটাই দাবি, আমরা অধিভুক্তি চাই, অনার্স বিষয়ের অধিভুক্তি চাই। আমরা বৈষম্যের শিকার। আমাদের আমরা সারা বাংলাদেশ থেকে বিভিন্ন কলেজ এসেছি, সরকারি বেসরকারি কলেজ, যারা আপনার বিগত বিশ সালের আগে আমাদের বৈধভাবে নিয়োগ হয়েছে। ডিজির প্রতিনিধি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি সহ আপনার যত প্রকার বৈধ প্রক্রিয়া আছে সেইভাবেই আমাদের নিয়োগ হয়েছে। তথাপি আমরা বৈষম্যের শিকার। আমাদের পার্শ্ববর্তী অনেক কলেজ আছে যে যারা আমাদের সঙ্গেই সমসাময়িক তারা নিয়োগপ্রাপ্ত হয়েছে এবং তারা অধিভুক্তি নিয়ে, বেতন ভাতাদি নিয়ে সুন্দরভাবে তারা জীবনযাপন করছে, কিন্তু আমরা মানবেতর জীবনযাপন করছি। আমাদের শিক্ষক, আমরা শিক্ষক, আমাদের রাজপথে আজকে নেমে আসতে হয়েছে আমাদের দাবি আদায়ের জন্য। এটা আমাদের প্রাপ্য নয়। আমরা চাই আমাদের অধিভুক্তি দিয়ে স্বাভাবিক জীবনযাত্রা জীবনযাত্রা বা জীবনের পথে আমাদের ধাবিত করা হোক। আমরা শিক্ষকতার মতো একটা মহান পেশায় এসে আমরা এইভাবে দাবি আদায়ের জন্য রাজপথে আসব, এটা আমাদের কাম্য নয়। তাছাড়া আমাদের বৈধ সবকিছু, আমরা তো অবৈধভাবে কিছু হয়নি, আমাদের বৈধ নিয়োগ, আমাদের সবকিছু বৈধ। তাহলে আমরা কেন বৈষম্যের শিকার হব? একই সমসাময়িক অনেকেই তাদের তাদের অধিভুক্তি নিয়ে তারা স্বাভাবিকভাবে শিক্ষকতা পেশায় শিক্ষকতা পেশায় থেকে তাদের জীবনযাপন করছে, আর আমরা আজকে মানবেতর জীবনযাপন করছি। সমাজের কাছে আমরা লজ্জিত। সবাই আমাদের প্রশ্ন করে, আপনারা শিক্ষক হয়ে আপনারা কেন বেতন ভাতা পান না, আপনারা শিক্ষকতা করেন না কেন ঠিক মতো? এ প্রশ্নের জবাব আমরা কি? আমরা পরিবার কাছে কাছে লজ্জিত। আমাদের অনেক শিক্ষক বলেন, শিক্ষিকা বলেন, প্রত্যেকের একই অবস্থা। তাই আমরা আমাদের একটাই দাবি, আমরা অধিভুক্তি চাই, অধিভুক্তি চাই, অধিভুক্তি চাই। আমি সরকারি ফকিরহাট কলেজ থেকে এসেছি।
ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে আমি মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিব মহোদয়কে অনুরোধ করব, আমরা কেন বৈষম্যের শিকার, আমাদের এই বৈষম্যের শিকার দূরীকরণের জন্য তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব। আমরা বৈধভাবে নিয়োগপ্রাপ্ত হয়েও আজও কেন বৈষম্যের শিকার, একই সাথে নিয়োগপ্রাপ্ত হয়েও কেন তারা অধিভুক্তি নিয়ে তাদের জীবনযাপন সুন্দরভাবে পালন করছে, আর আমরা অধিভুক্তিহীনভাবে কেন আজ এই রাস্তায় দাঁড়িয়েছি? আমি আপনাদের মাধ্যমে পুনরায় শিক্ষা সচিব এবং শিক্ষা উপদেষ্টাকে অনুরোধ করব যে আমাদের এই বৈষম্য শিকার অবসান করতে। ধন্যবাদ আপনাকে।